থাম, থামো থামো থামো। এই পূর্ব পাড়ায় একটা হিজল গাছ আছে না, ওর নিচে নাকি কেউ যাইতে পারে না। আমি মানুষের মুখ থেকে শুনেছি ওখানে নাকি রাত্রে অনেক ভূত টুত বেড়ায়। বিষয়টা কেমন ভাই?
হয়, এটা বাস্তব কথা, আমিও শুনেছি।
কি কয়?
ভূত দেখছি।
হ্যাঁ হ্যাঁ, ভূত।
ভূত হিজল গাছের নিচে?
হ্যাঁ
হ্যাঁ, দুনিয়ার তোরা কবে আইছস? ডিজিটাল জমানায় জন্ম তো, তাই না? তোরা ভূত বিশ্বাস করস? এই বেটা, ওই গাছের নিচে দিতে আমি সবসময় আপ ডাউন করি, ভূত তো দূরের কথা, ভূত ফেতনি তো দেখি নাই। হ্যাঁ, এসব ভূত টুত আমি বিশ্বাস করি না। ফালতু কথা কম কবি, ঠিক আছে? আমার সামনে ফালতু কথা কবি না। কোনো ভূত নাই, কোনো ফেতনি নাই, ঠিক আছে?
আছে।
কিসের আছে?
হ্যাঁ, আমি পড়ায় মানুষই বলে, আমি এই কারণে হিজল গাছের তলে যাই না। কিরে
এই তুই দেখছস?
হ্যাঁ।
তোরা সবাই কস, আমি তো জীবনও দেখি নাই।
তুমি তো নাম্বার ওয়ান চাপাবাজ, তোমার কথা আমরা কেউ বিশ্বাস করি না।
আরে বেটা, কারে চাপা বাস কর? যখন প্রমাণ করে দিমু তখন তোর বিশ্বাস হইব, তোর বাপের হইব, তোর 14 গোষ্ঠীর হইব, বুঝছস? আমার সাহস এখনো দেখোস নাই বেটা, ছোট থাকতে কত কিছু ভাঙিয়ে লাইছি, কত বুথের তৈরি ফিটাইছি।
কত কুলো প্রায় ফেলাইছি, কোন
হ্যাঁ
কালকে দেখা যাবে, কালকে দেখা যাবে কেমন।
হ্যাঁ,
ডায়লগ মারেন, কত কুলো প্রায় ফেলাইছি, কত বড় বড় ব্রিজ এক ঘুষিতে ভেঙে ফেলাইছি।
ব্রিজ ঘুষি দি নেই, ভূত ফেরত মারছি।
যাও যা দেখা তো দেই কিরকম পারো দেখি।
আচ্ছা, আমি যদি যাইতে পারি তো তোরা আমারে কি দিবি? কারণ কেউ তো খামাখা কোনো কাজ করে না, তার পিছে একটা উদ্দেশ্য থাকে, বুঝছস? আমি তো আর ফিরি ফিরি কাজটা করতে পারুম না। তোরা ক, আমারে কি দিবি?
আপনি কি চান?
হ্যাঁ, আমারে পেট ভইরা মিষ্টি খাওয়াবি।
হ্যাঁ, মিষ্টি আমি খাওয়াবো, 2, 4, 5 কেজি যা লাগে সবই আমি খাবো।
আমরা সবাই মিলে খাওয়াবো।
দরকার হয় আমরা সবাই মিলে আপনারা মিষ্টি খাওয়াবো। আমি যদি রাত 3টার দিকে ওই যে হিজল গাছ আছে না, এটার নিচে যাইতে পারি, তাইলে কি তোরা বিশ্বাস করবি?
হ্যাঁ অবশ্যই বিশ্বাস করুন, কিন্তু আর একটা কথা আছে।
কি?
তা গাছের নিচে যে যাবা তার প্রমাণ কি?
তাইলে ঠিক আছে, তোরা একটা প্রমাণ দে, আমি ওইটা হিজল গাছের তলার নিচে রাইখা।
হ্যাঁ আচ্ছা, একটা কাজ করি, তোর রুমালটা দে, নাহলে রুমালটা দে।
হ্যাঁ, রুমালটা দে,
মোবাইল দেবো।
হ্যাঁ দে বেটা,
সকালে প্রমাণ নেওয়া লাগবো না,
বেটা। আচ্ছা এই রুমালটা আবার কোন অন্য হিজল গাছে রাখলি হবো না, ওই পুপাড়াটা।
হুম, ওই হিজল গাছের তলে খুব পাড়া।
হ্যাঁ
সিস্টেম করে দে যেন প্রমাণ থাকে।
এই যে থাক, বান্ধি বান্ধি।
আমরা কালকে খুলমু।
এই যে
দেখ আমি কেমন ক্ষমতা।
দোস্ত শক্ত করে দে।
এই যে চিহ্ন, এই যে দিলাম।
হ্যাঁ ঠিক আছে।
আর রাত
এটা রাত 3টা বাজে যাই আমি গাছের নিচে রাইখা চলে আসবো, এই তো।
বড় ভাই, বড় ভাই রাত 3টায় লাগবে না, আমার কটা বাজে রাত যাচ্ছে? 11টা না 12টা?
11:30 বাজে।
11:30 বাজে।
এখনই দেখাও কি করছ তোরা?
হ্যাঁ ঠিক আছে, এখনই কত ক্ষমতা দেখি কেমন পারে।
আচ্ছা আচ্ছা, আর যদি দিতে পারি, তুই আইতে পারি, তাইলে তোরা আমার পেট ভইরা মিষ্টি খাওয়াবি।
দেখা যাবে।
কালকে সকালবেলা তোমাকে পেট ভরে মিষ্টি খাওয়ামু, দেখি কত খাইতে পারো তুমি।
আচ্ছা, আমার পকেট থেকে টাকা দিয়ে খাম।
হ্যাঁ
মিষ্টি খাওয়াবি? অবশ্যই খাওয়াবো।
খাও।
ঠিক আছে তো?
ঠিক আছে।
জবান ঠিক আছে সবাই?
আরে কথাই তো দিল, ওই না পারলে আমি পারবো, আমি না পারলে ওই পারবো।
এখনই টাকা জমা দিব।
ওকে, আমি এখনো যাইতেছি, এই রুমালটা গাছের গোড়ায়, হিজল গাছের গোড়ায় রেখে আসবো। তোরা যাইয়া ভোরে এটা সংগ্রহ করবি, তারপরে তো বুঝবি ঘটনা সত্য না মিথ্যা, ঠিক আছে? ওকে, এখনই গেলাম, আর দেরি করতেছি না, বা কদ্দূর দেখতাম না নি আমি।
জুতা নিয়ে যাই ও।
আচ্ছা যাইতে আসি।
এই শোন, আমার কথা শোন। এ মনে কর বড় ভাই তো এই জায়গায় ওই রাজ করে, রাজনীতি করে। আজকে যাই একটু ফাইসা হোক, ফাঁসলেই বুঝবো কি কষ্ট তোরা। কত চার ওই
চল আমরা তিনজন আগে যাই, বিষয়টা কি করে আসি।
এই ভালো কথা, আমরা তিনজনেই যাই। হ্যাঁ, ওই তোরা বস ওই।
চল।
আর জুতা পায় না করে আছে লো, যা যা।
আরে বেটা দাঁড়া।
না, ঘরে যাব না, টাইম বেশি খাওয়া যাবে না, তাড়াতাড়ি আমাকে ওইখানে যাইতে হবে। হ্যাঁ, পোলা পানের লগে বাজি ধরছি। হ্যাঁ, এ টুনটুনি, টুনটুনি রে বলে যাই। এ টুনটুনি, এ গিন্নি,
তুমি আইসা?
আইসি মানি শোনো, একটা বিশাল কাজে যাব, বিশাল, যেই কাজে কোনোদিন জীবনে যাইনি।
বিশাল কাজ আবার কি?
শুনো, কিছু পোলা পানের লগে আমি বাজি ধরছি। ওই যে হিজল গাছ আছে না,
হে হিজল গাছ
ওই যে গাছের নিচে পোলা পানে কয় ভূত ফেরুত পেতনি হাবি জাবি আছে, তুমি তো একদিন আমার বলছিলা, বলছিলা না?
আসলে আছে ওইখানে।
আর রাখো, ওটা আছে, ফালতু কথা আমার কাছে বইলো না। এখন আমি বাজি ধরে আইছি, যদি এই হিজল গাছের নিচে এই লাল রুমালটা রাইখে আইতে পারি, ওরা যাই যদি চেক করে পায়, মানে রাত 3টা বাজে যাইয়া আমি এই লাল রুমালটা হিজল গাছের নিচে রাখে আসবো। এরপর ওরা যাই চেক করে যদি রুমালটা পায়, সত্য ঘটনা, তো 10 কেজি মিষ্টি ঠেকায় কে? তুমি আর আমি আত্মীয় স্বজন মিলে সবাই খালি মিষ্টি খাবো, মিষ্টি আর মিষ্টি।
আমার মিষ্টির প্রয়োজন নাই, তোমার এই রুমাল রাখতে যাইতে হইব না।
না না, আমাকে কেউ বাধা দিলে আমি শুনবো না। এখন এখন তুমি আমাকে বিদায় দাও, বিদায় দাও।
যাও না, যাও না তুমি আমার সাইড ওই হিজল গাছতলায়
আহারে শোনো, এই মূর্খ নারী, হ্যাঁ তোমার কথা শুনলে তো এই 10 কেজি মিষ্টির থেকে আমি বঞ্চিত হব। এই ছোট ছোট পোলাপানের লগে বাজি ধরছি, ওদেরকে আমি চ্যালেঞ্জ করছি যে আমি হিজল গাছের নিচে যাব, এই রুমালটা রেখে আসবো, তারপরে দেখবা আমি শুনো, আমি ছোটকাল থেকে ভূত ফেরুত এগুলা ভয় পাই না, আমার অভ্যাস আছে। সে ছোট থাকতে সিনেমা হলে যাইতাম, ছবি দেখতাম, রাত 4টা বাজে আইতাম। কত ভূত ফেরত পোলা ফানে করার রাস্তা আছে, আমার সামনে জীবনে একটা ভূত ফেরত পড়ে নাই, বুঝছো? এখন কোনো টেনশন করবে না, তুমি এখানে দাঁড়ায় দাঁড়ায় খালি দোয়া করো, আমি চলে গেলাম, ঠিক আছে?
যাও না তুমি।
আবারও যা কুফা লাগাইবে না, পিছে ডাইকো না, পিছে ডাইকো না, শুধু দোয়া করো, আমি আসি।
আল্লাহ তুমি দেই করো, ও তো গেল, আমার কথা শুনলো না।
ভূত আমার ফুত, পেতনি আমার দি। এই কোথায় ভূত, কোথায় পেতনি? এ তোরা কই? হ্যাঁ, আমার দেখে মনে সব বাগছে। কই ভূত তো দেই না। আমার দেখলে ভূত আর পেতনি এই দেশে থাকে। এই শালারা আমারে ভাড়াইছে ভূত পেতনি বেলে আমি দেখু। হ্যাঁ, কই ভূত পেতনি তো এইদিকে না, এইদিকে তো অন্ধকার। গাছটা তো মানে আরো সামনে। আচ্ছা গাছের তলে যাই।
বড় ভাই এই ইজল গাছের তলে। কই রে, কি রে রুমাল কই? হ্যাঁ
দোস্ত খুঁজো।
আর রুমাল নাই আশেপাশে?
নাই নাই, ওই আসে নাই এখনো।
আরে একটা দাপা মার। বড় ভাই বড় ভাই যদি না থাকতো না, দেখা বোট টোনা যায় বই রয়েছে।
জীবনে আইবো না ও।
কিছুক্ষণ আগে দেখিলে কেমন ঝাপা মারলে, মানে খালি চাপারই জোর, আর বুঝছিস না, শুধু চাপাই মারে।
সাবাব আছো, এক নম্বর সাবাব।
নাকি আবার ফজর আজানের সময় এসে রেখে যাবো কোচিন, আমার তো সন্দেহ হইতেছে।
না রাতে 3টা বাজে আসবে বলছে, ওয়াদা করছো।
এই গলা তাড়াতাড়ি তাড়াতাড়ি, ওই শুয়া পড়, নিচে না শুয়া পড়।
এই ওই ভূতের বাচ্চারা, এ কোন ঢাইলে কত ভূত আসস, কোন কোন ঢাইলে ভূত আসস নাই নাই? আমি বহুদিন তো করে দেখি না ভূত পেতনি কটা আসস নাই নাই। শালার ভূতের মাংস তো টেস্ট, যদি আলু দিয়ে ভাগ করা যায় মজা রে মজা। আর পেতনির মাংস যদি শসা দিয়ে রাঁধা যায় কি মজা, হেভি টেস্ট। ভূতের মাংস খাই না অনেকদিন হয়েছে, পেতনির মাংস খাই না অনেকদিন হয়েছে। তোকে মাংস খামো, তোরা দেখা দে, আমি তোদের মাংস খামো, ভুনা কইরা ভুনা কইরা খামো। আয় দেখা দে। এই দেখ আমার লগে ছোট্ট ছোট্ট পোলা মানে বাজে দিচ্ছে। হ্যাঁ আমি বেলে ভয় পাই। এই যে রুমাল ধুয়ে গেলাম, এই যে রুমাল রাখলাম। কই তোরা কই? তোমা ভূত পেতনি কই থেকে ডাকে? হায় হায়, খাইছে তোরা না খাই গেলাম। আসলে তো গাছের উপরে আছে। এ আমি সাবা মারছি, ভূত আমার মাফ করে দে, ফেতনি আমার মাফ করে দে। ওমা ওমা মা গো, ও মা, হ্যাঁ মা গো, ও মা।
এখন কে পিছনে বাচ্চা হইলে?
এনে কি রে দোস্ত?
এক নম্বর সাবাব শালা।
আজকে তো ফিনিশ
ফিনিশ।
কিন্তু একটা কথা আছে,
সাহস আছে
দোস্ত। ও ব্যাটারে যে দেখলি না, প্রচুর কিন্তু সাহসী, বুঝছস?
কালার যে ভয় দেখাইছিল দোস্ত,
জীবনেও
জীবনে
পেট করবো না।
দেখছস কেমন
হ্যাঁ, কি সাহস বাবা, দুর্দান্ত সাহস।
ওরে শালারে, আমরা ভূতের ভয় দেখাইছি, ভূতের ভয় দেখাইছি।
ভয় কি লাগছে না তখন?
এমন ভাবে কথা কইছে।
বেটা ভয় তো
আমি ছোট
ঠিক আছে না?
এমনি কইছো তুমি?
পেতনি, ছোট পেতনি।
হ্যাঁ, আবার কইছি ছোট পেতনি বড়, এই ছোট বড়, এই
তাহলে ভয় কি লাগছে? তুই আইসস না, তোরে খাই আলামো।
হ্যাঁ
অনেক কই গেছে, কই গেছে, গেছে গেছে গেছে।
আরে দূর দিছে আমার কাছে দেখা বলতো না বুঝি মনে হয়।
আরে বেটা উঠে দিয়ে তো দোস্ত তুই একটা যা হয়েছে হয়েছে, বেটারে সকালে সাইজ করে চলো যাই, চলো যাই।
চলো দেখে।